কালারটা দেখেন আর ঝোলের পরিমাণটা দেখেন। আপনারা ঝোল যদি বেশি খেতে চান সেক্ষেত্রে আগে জালটা বন্ধ করে দিবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আমি প্রতিদিন যে রান্নাগুলো রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। আশা করি। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। দেশি মুরগি দিয়ে আজকে লাউ রান্না করব। তো দেশি মুরগিগুলো আমি রেগুলার পিস করে কেটে ধুয়ে নিয়েছি আর স্কিন সহই নিয়েছি। আর লাউগুলো একটা লাউয়ের অর্ধেকটা নিয়েছি, উপরের খোসা ছাড়িয়ে টুকরা টুকরা করে কেটে নিয়েছি। একটু বড় করে এই লাউগুলো কাটতে হবে। তো চুলায় আমি আগে থেকে কড়াই বেশি বসিয়ে রেখেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে অ্যাড করে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ আর বড় এলাচ। মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হলে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ। আর পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এর চেয়ে আর বেশি ভাজবো না, কারণ এর চেয়ে বেশি ভাজলে তরকারি কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর এখন অ্যাড করে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট 2 চামচ। এখন আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে মশলাটাকে এইভাবে কষিয়ে নিয়েছি। আর দেখেন মশলাটা কিন্তু আমার কড়াইয়ের সঙ্গে লেগে গেছে আর মশলাটা একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি আমি পানি। এখন অ্যাড করে দিচ্ছি শুকনা মরিচ 2 চামচ। ঝালটা কতটুকু পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। হলুদের গুঁড়া দিলাম হাফ চামচ, ধনিয়া গুঁড়া দিলাম ছোটো চামচের 1 চামচ, জিরা গুঁড়া দিলাম ছোটো চামচের 1 চামচ। এখন সব মশলাটাকে এইভাবে নেড়ে চেড়ে ভালো করে কষায় নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে তরকারির টেস্টটা ততটাই ভালো আসবে। মশলাটা দেখেন ভালো করে ভুনা ভুনা করে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি মাংস, দেশি মুরগির মাংস, এই যে ডিম পাড়া মুরগি। এই মুরগি দিয়ে এই রান্নাগুলো খেতে বেশ ভালো লাগে। আর লাউ তো বুঝতে পারছেন শরীরের জন্য কতটা উপকারী একটা সবজি, সুন্নতি খাবার। ভালো করে মশলার সঙ্গে সেভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষায় নেব, তারপর পানি অ্যাড করে দেব। মাংসগুলো আমি 2 মিনিটের মতো কষাই নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি পানি।
এক কাপের একটু বেশি পানি দিয়েছি। আর এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 4 মিনিট। 4 মিনিট রান্না করে নিয়েছি। দেশি মুরগির মাংস সেদ্ধ হতে টাইম লাগে। আর এই যে পানির পরিমাণটা আমি বাড়িয়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে একটা, এই পানিতেই আমি মাংসগুলো কষায় নেব। আমার মাংসগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি, এটা 50% সেদ্ধ হয়েছে, এই যে দেখে বোঝা যাচ্ছে এটা সেদ্ধ হয়নি। তো এখন এই পর্যায়ে এসে অ্যাড করে দিতে হবে লাউগুলো। এই একই সঙ্গে লাউ রান্না সেদ্ধ হয়ে যাবে, আবার মাংসগুলোও সেদ্ধ হয়ে যাবে। এতে করে লাউয়ের মধ্যে মাংসের যে ফ্লেভার সেটাও ভালোভাবে প্রবেশ করবে। আর এইরকম যখন 50% মাংসটা সেদ্ধ হয়ে আসবে সেই পর্যায়ে আপনারা লাউ অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। মাংস সিদ্ধ হলে তারপরে অ্যাড করবেন না, এতে করে মাংসটাও নরম হয়ে যাবে আর লাউয়ের মধ্যে মাংসের যে একটা স্বাদ আছে সেটা প্রবেশ করবে না। তো আমি মাংসের সঙ্গে ভালো করে লাউগুলো মিশিয়ে নিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ভালোভাবে বলক আসলে তারপর আবার নেড়ে দিতে হবে। ভালোভাবে বলক উঠে আসছে, একটু নেড়ে দিতে হবে। আর বারবার ঢাকনা দিয়ে ঢেকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর সাবধানে কষাতে হবে। লাউগুলো যখন সেদ্ধ হয়ে আসবে তখন কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। লাউগুলো সেদ্ধ হয়ে গেছে, এই যে এখন আর নাড়াচাড়া করবো না, আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম, আমার কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। মাংস সেদ্ধ হয়ে গেছে, যেহেতু লাউ মাংস সেদ্ধ হয়ে গেছে তার বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ এই যে দেখেন বেশি পানি দিয়ে দিলে আবার লাউ মাংসগুলো একেবারে নরম হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করে নেব। ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। আর দেখেন উপরে তেল উঠে আসছে, আর ঝোল কিন্তু বেশি নাই। এটা যখন চুলার জালটা অফ করে দিব তখন কিন্তু এটা কমে যাবে। আর একটু ঝোল ঝোল থাকলেই এই তরকারিগুলো খেতে বেশি ভালো লাগে। তো আমি চুলার জালটা অফ করে দিচ্ছি আর দিয়ে ভাজা জিরার গুঁড়া উপরে ছড়িয়ে দিচ্ছি। আর ভাজা জিরার গুঁড়া দেওয়ার সময় অবশ্যই চুলার জালটা অফ করে দিবেন, এতে করে ভাজা জিরার যে একটা সুন্দর ফ্লেভার থাকে সেটা কিন্তু আর নষ্ট হবে না।
আমার রান্নাটা কমপ্লিট। আর দেখেন কালারটা দেখেন আর ঝোলের পরিমাণটা দেখেন। আপনারা ঝোল যদি বেশি খেতে চান সেক্ষেত্রে আরও আগে জালটা বন্ধ করে দিবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি প্রতিদিন যে রান্নাগুলো রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। তো আমি ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।